নতুন সরকার ইমিগ্রেশন সহ নানা বিষয়ে অনেক কিছু পরিবর্তন আনছে। তবে 17 জুলাই আপনারা জানেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস সংসদে বক্তব্যের মাধ্যমে সেগুলো উত্থাপন করা হয়েছে। হাউজিং এবং ওয়ার্কার্স রাইট, মানে যারা ভাড়া নিয়ে থাকেন বাসা, সেই বিষয় এবং ওয়ার্কার্স রাইট নিয়ে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো তারেক ভাইয়ের সাথে। তারেক ভাই, এই দুইটা বিষয় যদি একটু ব্যাখ্যা করেন।
ধন্যবাদ। একটা হচ্ছে এটা ভাড়াটিয়াদের জন্য সুসংবাদ, কারণ এখন সেকশন 21 যেটা নোটিশ দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনার কোনো কারণ দরকার পড়ে না যে কীভাবে কেন সে বাড়ি নিবে। সুতরাং এটা অ্যাবলিশ করতে চাচ্ছে নতুন আইনে, কারণ দর্শাতে হবে না। আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, আপনি পাবেন অনেক জায়গায় ল্যান্ডলর্ড যেহেতু এমন ডিমান্ড বেশি বা যে কারণেই হোক তারা হুট করে ভাড়া বাড়িয়ে দেয়। আনরিজনেবল ভাড়া বৃদ্ধির বিষয়টি তারা চ্যালেঞ্জ করতে পারবে ভাড়াটিয়ারা। সুতরাং দুইটা মেজর চেঞ্জেস আসতেছে, যে আনরিজনেবল যারা রয়েছে এবং আনরিজনেবল যারা sorry unreasonable increase of rent, এটার ব্যাপারে চ্যালেঞ্জ করতে পারবে। সেকশন 21 অ্যাবলিশ করে দিবে। তারপরে আরও কিছু কিছু রয়েছে যে আওয়াবস ল যেটা রয়েছে, এটা প্রাইভেট ল্যান্ডলর্ড, মানে কোনো ল্যান্ডলর্ড যদি দীর্ঘদিন যাবৎ ডাম্প পড়ে থাকে কোনো বাড়িতে, মোল্ড থাকে, সেগুলি যদি তারা মানে ঠিকঠাক না করে তাহলে তাদেরকে বাধ্য করা যাবে। আওয়াবস ল এটা প্রাইভেট মানে ল্যান্ডলর্ডের ক্ষেত্রে প্রয়োগ করা হবে। এখানে বিভিন্ন সময়সীমা থাকবে যে একটা কমপ্লেন করলে পরে কতদিনের মধ্যে তারা ইনভেস্টিগেট করবে, কোনো কোনো ক্ষেত্রে 7 দিনের মধ্যে ইনভেস্টিগেট করবে, 24 ঘন্টার মধ্যে ইনভেস্টিগেট করে কাজ করবে। সুতরাং এটাও কিন্তু বিশাল একটা মানে পজিটিভ স্থান টেনেন্টদের জন্য। অনেক সময় দেখা যায় ভাড়াটিয়া দেয়, বাড়ি ভাড়া দিয়ে দেয় কিন্তু বাড়ি ঠিকঠাক করে না।
ঠিকঠাক করে না।
সুতরাং সেই জন্য এটা মোট তিনটা বিষয়, সেকশন 21 এবলিশ, তারপরে হচ্ছে গিয়া আনরিজনেবল রেন্ট ইনক্রিজ, এটা চ্যালেঞ্জ করা যাবে, আর আওয়াবস ল যেটা হচ্ছে মোল্ড বা অন্য কিছু হলে পরে ল্যান্ডলর্ডকে আইনের মাধ্যমে বাধ্য করা যাবে ঠিক করার জন্য।
এমনি ইয়ার বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন, সেকশন 21টা দিয়ে কি হয় বা এটা
সেকশন 21 নর্মালি কেউ যদি বাড়ি মানে কেউ যদি ভাড়াটিয়া থাকে, ল্যান্ডলর্ড একটা নোটিশ দিতে পারে 2 মাসের মতো। নোটিশ দিয়া বলে তুমি আমার বাড়ি দরকার, বাড়ি ছাড়ো। সেই ক্ষেত্রে তাকে কোনো গ্রাউন্ডস দিতে হয় না কেন বাড়ি ছাড়বে। সুতরাং এখন নতুন যেটা আসছে এটা আর দেওয়া যাবে না। কিছু কিছু এক্সেপশন থাকবে, এক্সেপশনাল সে নিজে থাকতে যদি হয় বা অন্য কোনো স্পেশাল কোনো এক্সেপশনাল গ্রাউন্ডস থাকে। কিন্তু এখন যে পাইকারি হারে যে আপনার মনে করেন আমার বাড়িটা দরকার, আমি দিয়ে দিলাম যে মানে হয়তো আমি আর অন্য কোনো কাজে ব্যবহার করব, কোনো গ্রাউন্ডস দিতে হয় না মানে
তাহলে বন্ধ করে দিবে সরকার বা এবলিশ করে বাতিল করে দিবে।
মানে এই আইনটা সেকশন 21 আইনটা এটা বাতিল করে দিবে, অ্যাবলিশ করে দিবে, যার ফলে ল্যান্ডলর্ড দীর্ঘদিন থাকতে পারবে, মানে টেনেন্ট দীর্ঘদিন বাড়িতে থাকতে পারবে। একমাত্র কিছু কিছু এক্সেপশন, এর মধ্যে একটা হয়তো হচ্ছে দেখা যাচ্ছে তার বাড়ি নাই, ল্যান্ডলর্ডের অন্য কোনো বাড়ি নেই, সে এখানে থাকবে, সেক্ষেত্রে ছাড়তে হতে পারে কিছু এক্সেপশন ছাড়া। কিন্তু সেকশন 21 যে নো ফল্ট ইভিকশন যেটা আছে এটা বাতিল করা হয়ে যাবে। আর যেটা বলছিলাম, আপনি বলছিলেন ওয়ার্কার্স রাইটের ক্ষেত্রে যেটা বলছেন, ওয়ার্কার্স রাইটের ক্ষেত্রে বলছে এই যে জিরো আওয়ার্স কন্ট্রাক্টটা বাতিল করে দিবে, নতুন প্রস্তাবনায় আসছে।
ওয়ার্কার্স রাইট, হ্যাঁ হ্যাঁ,
জিরো আওয়ার্স কন্ট্রাক্ট রয়েছে, অনেকে দেখা যায় কাজ যদি না দেয়, এখানে বলছে এখানে এক্সেপশন, যদি কোনো এমপ্লয়ি নিজে বলে যে আমাকে জিরো আওয়ার্স কন্ট্রাক্ট দাও তাহলে ঠিক আছে, কিন্তু তাকে বাধ্যতামূলকভাবে জিরো আওয়ার্স কন্ট্রাক্ট দেওয়া হবে না। Hire and fire, fire and hire একবার মানে এখানে যাতে শক্ত যাতে না থাকে, একজনকে ফায়ার করে দিল আবার নিল, এই ফায়ার হায়ার থাকবে না, এইটা বাতিল করার কথা বলছে। আর একটা হচ্ছে গিয়ে আপনার ডে ওয়ান থেকে তার বিভিন্ন ধরনের এখন কিছু কিছু ক্ষেত্রে আছে 3 মাস হতে হবে, বা অন্যান্য ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশন রয়েছে। সুতরাং ডে ওয়ান থেকে তার সিক লিভ, প্যারেন্টাল লিভ এগুলির রাইট তার থাকবে। এই হচ্ছে মধ্যে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে। আর আরও কিছু কিছু ক্ষেত্রে যারা রয়েছে যে যেটা বললাম অন্যান্য ক্ষেত্রে তো পরিবর্তন হয়েছে, ক্রাইমের ক্ষেত্রে হয়েছে, বিশেষ করে চাকু টাকু রাখা যাবে না, সামুরাই বা রামদা এগুলো রাখলে পরে মানে কঠোর আইন করা হবে।
পরিবর্তন আসছে, আমরা এগুলা ধাপে ধাপে আমরা আরো।
এছাড়া আরও যেটা পরিবর্তন হয়েছে, যেটা বললাম যে আপনার ক্রিমিনাল লতে অনুমতি ছাড়া কারো পার্সোনাল ছবি অন্য কারো কাছে যদি দেওয়া হয় সেক্ষেত্রে পুলিশের ক্ষমতা দেওয়া হচ্ছে। অনেক ধরনের পরিবর্তন আছে। শুধুমাত্র এমপ্লয়মেন্ট আর রেন্টার্স বিলে এই আর এমপ্লয়ার মানে যারা এমপ্লয়ি তাদের জন্য একটা মেজর, যেটা অনেকের জন্য আমাদের উপকারে আসবে আমার মনে হয়। এখন দেখা যাক কী হয়।
Thank you Tarek ভাই। আপনারা শুনলেন আসলে তারেক ভাই যে কথাটি বললেন, বিশেষ করে যারা বাসা ভাড়া নিয়ে থাকেন সেকশন 21 বা অন্যান্য যে ভাড়া মানে অপ্রয়োজনে বা বিনা নোটিশে অনেক সময় বাড়ি ভাড়া বৃদ্ধি করে দেওয়া, এই বিষয়গুলো কঠিন করছে বর্তমান সরকার। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।